নমস্কার, Ghorkonna diary আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি দেখাবো ডাল রান্না। তা আমি প্রথমে কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, এরপরে একটু আদা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দেব কালো জিরে। এই যে কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিয়ে ডাল কিন্তু খেতে খুব ভালো লাগে। আর অনেক সময় আমাদের বাসায় দেখা যায় কি ডাল কম পড়েছে, দেখা যায় দুই রকম ডাল আছে কিন্তু প্রত্যেকটাই একটু কম কম করে আছে। এখন কি করা যায়, কোনোটাই আলাদা আলাদা একটা করে রান্না করা যায় না। তার দুই রকম ডাল মিশিয়ে নিয়েছে। আমার দুই রকমের ডাল ছিল, অল্প অল্প ছিল, তা আমি দুইটাকে একসাথে মিশিয়ে ধুয়ে সুন্দর একটু সময় ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ধুয়ে নিয়েছি সুন্দর করে। আর এখানে হচ্ছে মুগ ডাল আর মুসুরির ডাল একসাথে রান্না করবো আজকে। আর তেলটা হয়ে গেছে, আদাটা লাল লাল করে ভাজি হয়ে গেছে, কালো জিরাটাও হয়ে গেছে। এখন ডালটা দিয়ে দেবো। সহজে এবং তাড়াতাড়ি রান্না করা যায় এটা। যদি আপনাদের বাসায় ডালের পরিমাণ কম থাকে তখন দুটো ডাল একসাথে মিশিয়ে এভাবে দেবেন, খেতে ভালো লাগবে। এটাকে আমি প্রথমে একবারে বসিয়ে দেবো। প্রথমে একটু ভাজবো, হালকা ভেজে নেব। আর এখানে আমি নিয়েছি, শুধু ডাল খাবো, সাথে সবজি হবে না, তার সাথে সবজি দেওয়ার জন্য আমি নিয়েছি এখানে হচ্ছে ফুলকপি, একটু মিষ্টি কুমড়া, আর হচ্ছে বিন, মানে এটা হচ্ছে বরবটি, আর হচ্ছে টমেটো। এখন আমি সব সবজি এবং ডাল একটু ভেজে নেব। এভাবে একটু নেড়ে চেড়ে ভাজতে হবে। দেখুন ভাজতে ভাজতে আমার ডালের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে একটু। আর এখানে যে ফোড়ন দেওয়া হয়েছিল আদা কুচি আর ওই যে কালো জিরে, ওর থেকে খুব সুন্দর কিন্তু সেন্ট আসতেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে নেব একটু হলুদ, পরিমাণ মতো হলুদ দিবেন, যার যেরকম ডাল সেরকম পরিমাণ অনুযায়ী হলুদ দিবেন। এবার আর একটু নাড়াচাড়া দেব।
দেখুন, অনেক সময় আমাদের সবজি ডাল রান্না করার জন্য আলাদা করে সময় থাকে না, তাড়াতাড়ি করতে হবে সময়ের জন্য, তখন এভাবে করে করে নেওয়া যায়। আবার ডালের পরিমাণটা অনেক সময় ঘরে কম থাকে, যে দুই রকম ডাল এরকম মিশিয়ে নিয়ে রান্না করা যায়। দেখুন আমার সবজি এবং ডাল ভাজি হয়ে গেছে। যখন কালার চেঞ্জ হয়ে যাবে, একটু ভাজা ভাজা হবে, তখন দিয়ে দিতে হবে জল। এবারে আমি দিয়ে নিচ্ছি জল। খুবই পুষ্টিকর একটি রান্না। এখানে আমার কয়েক আইটেমের সবজি খাওয়া হবে, ডাল খাওয়া হবে, আর আলাদা করে সবজি আর রান্না করতে হলো না। আর আমার যে রান্নাগুলো, এগুলো বাচ্চাদের জন্য খুব উপযুক্ত একটি রান্না, এবং যাদের বিভিন্ন রকম তেল ঝাল মশলা খেতে একটু প্রবলেম হয়, তারাও এটা এরকম করে খেতে পারেন। এটাতে কিন্তু অতিরিক্ত মশলা বা ঝাল ইউজ করা হবে না, শুধু একটু আদা কুচি দিয়েছি তেলে আর কালো জিরে। এবারে হচ্ছে আমি এটাকে ফুটতে দেব। তা দেখুন আমার ডালটা যে জল দিয়েছিলাম, এখন ডাল ফুটে গেছে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দেব পরিমাণ মতো লবণ। দেখুন ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। ডাল যত নাড়া হয় ডালের স্বাদ তত বেশি হয়। আমার এই রান্নাগুলো যদি কারো ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। যত নাড়া হবে ডাল ততই খেতে ভালো লাগবে। এখন এই পর্যায়ে আমি ডালটাকে একটু ঢাকা দিয়ে দেবো, যাতে একটু সিদ্ধটা ভালো হয়। এই যে আমি ঢাকা দিয়ে দিলাম। এভাবে এখন ফুটতে থাকুক, আঁচটা একটু কমিয়ে দেব।
দেখুন আমার ডাল রান্না প্রায় কমপ্লিট। যদি বাসায় ধনে পাতা থাকতো একটু ধনে পাতা দেওয়া যেত, কিন্তু এখন যেহেতু আমার বাসায় নাই তাই আর দেওয়া হলো না। আপনাদের থাকলে আপনারা দিয়ে নেবেন। দেখুন সবজিগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এই যে, আর ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এভাবে কম আছে বেশ বেশি সময়, অনেক সময় ধরে বসিয়ে রাখলে ডালটাও সিদ্ধ হয়ে যায়, সবজিও সিদ্ধ হয়ে যায়, আর খেতেও বেশ ভালো লাগে। দেখুন সবজি দিয়ে ডাল আমার তৈরি হয়ে গেল। তা রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। যারা যারা ভালো ভালো কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা। আজকে এই পর্যন্তই, নমস্কার।